একটি পোশাক যখন আপনি তৈরি করেন, তৈরি করার পর যখন হচ্ছে হাতা লাগাতে যান, অনেকের হচ্ছে এই সমস্যাটা দেখা দেয় যে হাতা মিল খায় না। তো সবার প্রথমে যে কাজটি করতে হবে, আপনার বডির আমল অনুযায়ী হচ্ছে হাতাটি মার্ক করে নিতে হবে বা চিহ্ন দিয়ে নিতে হবে। এরপর হাতার যে মুখটি রয়েছে এই মুখে হচ্ছে সুন্দরভাবে আপনার সেলাই দিয়ে নিতে হবে। তো হাতার মুখ বা মুহুরিতে হচ্ছে সুন্দরভাবে সেলাই দিয়ে নেবেন। এভাবে সেলাই দেওয়ার পর এই পার্টটা হচ্ছে এদিক থেকে উল্টো করে ধরবেন। ধরার পর হাতার যে আরমোলটি রয়েছে, হাতার আরমোলটি যতটুকু পরিমাণ মাপ নিয়েছেন সেই মাপ অনুযায়ী হচ্ছে ফিটিংয়ের সেলাই দিতে হবে এবং হাতার মুখে যতটুকু চড়া রাখবেন বা যতটুকু লুজ রাখবেন সেই লুজের সেলাইটি হচ্ছে করে নিতে হবে। তো এই সেলাইটি প্রথম অবস্থায় আপনাদের করে নিতে হবে। নেওয়ার পর এখানে সুন্দরভাবে কয়েকটা কাট বসিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে হাতার ফিনিশিংটা ভালো আসবে। এরপর এখানে যে কাজটি করতে হবে, দেখুন এখানে সুন্দরভাবে সোজা করে নিতে হবে হাতাটি। এরপর হচ্ছে বডির পার্টটি আনতে হবে। আনার পর এই পার্টটা হচ্ছে এই দিক থেকে ধরে ভিতর দিয়ে অর্থাৎ গলার ভিতর দিয়ে হচ্ছে বের করে নিয়ে আসতে হবে। এরপর এইখানে হচ্ছে মেন কাহিনীটা হচ্ছে, আপনি যখন হচ্ছে হাতাটি জয়েন করবেন তখন অবশ্যই দুইটা পার্ট বা দুইটা যে জয়েন আছে শোল্ডার এবং আরমোল, এই দুইটা হচ্ছে মিলিয়ে ধরবেন। মিলিয়ে মিলিয়ে ধরে হচ্ছে আপনি সেলাই দিয়ে নেবেন। দেখবেন যে পার্টটা হচ্ছে সমান হচ্ছে সেলাই করবেন, আর যেটা হচ্ছে কম বেশি হচ্ছে জাস্ট ওটা, যেটা হচ্ছে কম হচ্ছে সেটা জাস্ট একটু টান দিবেন, যেটা হচ্ছে বেশি হচ্ছে সেটা জাস্ট একটু লুজ দিয়ে সেলাইটি এভাবে করে নেবেন। তাহলে হচ্ছে দেখবেন আপনার হাতাটি ঘুষ ধরবে না বা সুন্দর হচ্ছে মিলে যাবে এইভাবেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকবেন।